আড়াই বছর ধরে নির্যাতনের শিকার ভুক্তভোগী নারী বিচারের আশায় দ্বারস্থ হলেন আদালতের। মামলার বিবরণীতে বলা হয়, রাজধানীর মিরপুরে স্বামী স্ত্রী পরিচয়ে চুয়াডাঙ্গার সহকারী জেলা জজ দোলন হোসেন ও ভুক্তভোগী নারী বাসা ভাড়া নেন। সেখানে জোরপূর্বক নিয়মিত নির্যাতন চালাতেন দোলন। অসম্মতি জানালে ভুক্তভোগীকে মারধর ও ব্যক্তিগত ছবি প্রকাশের হুমকিও দেওয়া হতো বলে জানান ভুক্তভোগী।
যদি বাধা দিতাম তাহলে সে আমাকে মারতো, এমনভাবে মারতো যে আমার আর আমি অসুস্থ থাকতাম, রক্তাক্ত করে দিত আমাকে। যেভাবে সে আমার আমাকে ক্ষতবিক্ষত করে দিত, সে ইভেন হাত বেঁধে সে হাত বেঁধে সে ধর্ষণ করতো।
ঘটনার পরিপ্রেক্ষিতে চলতি মাসে ঢাকার সিএমএম আদালতে নারী ও শিশু নির্যাতন আইনে মামলা করেন ভুক্তভোগী নারী। পরে রোববার আদালতে আত্মসমর্পণ করলে জামিন পান সহকারী জেলা জজ দোলন। কিন্তু সোমবার জামিনের বিরুদ্ধে পিটিশন দাখিল করেন বাদীপক্ষের আইনজীবী। আবেদন নামঞ্জুর করে জামিনের আদেশ বহাল রাখেন আদালত।
নির্মমভাবে ধর্ষণ করলো, নির্মমভাবে ই করলো এবং তার খারাপ ভিডিওগুলো তারা সে রেখে ব্ল্যাকমেল করে।
অভিযোগকারী নারীর সঙ্গে সম্পর্ক সহ মামলায় উল্লেখিত সব অভিযোগ মিথ্যা দাবি করেন আসামিপক্ষের আইনজীবী। বলেন, মামলা তদন্তের মাধ্যমে সব সত্য বেরিয়ে আসবে।
প্রকৃত সত্যটা বিচারক নির্ণয় করবেন। আমরা আমাদের পক্ষে সম্পূর্ণ ভিকটিমাইজ হয়েছি এবং উদ্দেশ্যমূলকভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য এই মামলা অর্থ মামলা জড়িত করা হয়েছে এবং আমরা আগামী পুলিশ রিপোর্ট পর্যন্ত এই মামলা জামিনে আছি।
নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের নয়ের এক ধারার ধর্ষণ মামলায় আসামিকে জামিনে রাখায় অসন্তুষ্টি জানিয়ে বাদীপক্ষের আইনজীবীরা বলেন, তারা জামিনের বিরুদ্ধে উচ্চ আদালতে আবেদন করবেন। আসিফ মোহাম্মদ সিয়াম, সময় সংবাদ, ঢাকা।